আগের ভিডিওতে আমি দেখাইছিলাম ইনকো 4 ভোল্টের কর্ডলেস স্ক্রুড্রাইভার সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 8 ভোল্টের কর্ডলেস স্ক্রুড্রাইভার কতটুকু পাওয়ারফুল এবং এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের একটা 8 ভোল্টের কর্ডলেস স্ক্রুড্রাইভার। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইবটাও করে যাবেন সাথে করে। ধন্যবাদ। আচ্ছা, আমি শুরু করি কথা না বাড়িয়ে। এটা হচ্ছে আপনার ইনকো 4 ভোল্টের কর্ডলেস স্ক্রুড্রাইভার। এটার সাথে এরকম একটা ব্যাগ থাকবে, এটা ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে। তারপরে এটার ভেতরে আপনারা পাবেন ইনকো ব্র্যান্ডের এই যে 4 ভোল্টের 8 ভোল্টের স্ক্রুড্রাইভার। এটা হচ্ছে আপনার, এটা দিয়ে এখানে একটা সুইচ আছে, এটা দিয়ে আপনি প্রেস করলে এটা সোজা করতে পারবেন, সোজা করে এটা ইউজ করতে পারবেন। এখানে ডানে এবং বামে 4 ভোল্টের মতো সেম সিস্টেম রেফ্লাইট করবে। এখানে একটা টর্চ আছে, অন্ধকারে আপনারা যদি স্ক্রু দেখতে চান তাহলে এটা দিয়ে এই টর্চটা জ্বলবে আপনার, অটোমেটিকলি এটা জ্বলবে যখন আপনারা চাপ দিবেন। এই যে চাপ দিলে এটা জ্বলবে। এবং এটা এখানে গিয়ার সিস্টেম আছে, আপনারা গিয়ার এটাতে চেঞ্জ করতে পারবেন, ক্লাচ আছে এখানে, ক্লাচ চেঞ্জ করতে পারবেন, ম্যাক্সিমাম মিনিমাম যা দরকার আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের। এবং এটা চার্জিং সিস্টেম হচ্ছে আপনার টাইপ সি কেবল দিয়ে এটা চার্জ হবে। এবং এটার সাথে অনেকগুলো অ্যাকসেসরিজ এটার সাথে অ্যাটাচ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি এটার সাথে পাবেন। এটার সাথে কিন্তু এই যে অনেকগুলো ড্রিল বিট আছে, আপনারা এটা দিয়ে কিন্তু ড্রিল করতে পারবেন। ছোটোখাটো যদি ড্রিল করতে চান, দেখা যাচ্ছে এটা দিয়ে আপনারা ছোটোখাটো ড্রিল করতে পারবেন। এই যে এটার সাথে ড্রিল বিট অ্যাটাচ আছে, এই যে খুব সুন্দর সুন্দর ড্রিল বিট এটার সাথে দিয়ে দিছে। তারপরে হচ্ছে আপনার অনেকগুলো স্ক্রুড্রাইভার বিট এটার সাথে অ্যাটাচ আছে, অনেকগুলো স্ক্রুড্রাইভারের বিট এটার সাথে আপনারা পাবেন। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।